শুধুমাত্র এই বাড়িটা আমি পয়সা দিয়ে কিনেছি বলে নয়, কারণ আজকে যদি আমি এই কথাটা বলি তাহলে অন্যায়কে, যে অন্যায়টা তুই করে চলেছিস দিনের পর দিন, সেই অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে, সেটা আমি অ্যালাউ করতে পারবো না। তুই অন্যায় করছিস, ভুল করছিস, অথচ তুই মনে করছিস তুই সমস্ত অন্যায় সমস্ত ভুলের ঊর্ধ্বে। তুই এমন একটা মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিস যে তুই বুঝতেও পারছিস না যে তুই যা যা করে চলেছিস সেই সমস্ত কিছু ভুল, সেই সমস্ত কিছু অন্যায়। যাকে যাকে এসব কথা থাক, আমার মিঠিমা আজকে এত ভালো রেজাল্ট করেছে, টপার হয়েছে, আজকে তো সেলিব্রেশন হওয়া দরকার। আমি কিন্তু আজকে কোনো বারণ শুনবো না, নো রেস্ট্রিকশন। আজকে চাইনিজ খাওয়া হবে।
দু প্লেট, আমার দু প্লেট খাবো, দু প্লেট।
Thank you নতুন কাকু, এইটাই তো বলতে পারছিলাম না।
বোকা মা আমার, এটা তোকে বলতে হবে? আমি তোর বাবা নই ঠিকই, কিন্তু সেই ছোট থেকে তোকে আমি বুকে করে মানুষ করেছি রে। তোর কি ভালো লাগে সেটা তো আমি জানি, এটা তো বলার প্রয়োজন নেই। এই দেখো, বোকা মেয়েটা কাঁদছে। কাঁদে না বেটা, কাঁদে না।
বর্ষা, তুমি কি তোমার বাবাকে ফোন করবে না করবে না? নাহলে আমি করছি।
আমি তো ফোন করতেই পারি, কিন্তু
কিন্তু কি? দেখো, আমার এখন চাকরি নেই, তাই বাড়ি ভাড়া করার মতন পয়সা নেই। চাকরি পেয়ে গেলে তখন একটা বাড়ি ভাড়া করে আমরা চলে যাব। একটা ইন্টারভিউর কল এসছে, ইন্টারভিউটা ঠিকঠাক দিতে পারলে আমার চাকরিটা হয়তো হয়ে যাবে।
তখনই তাহলে যেও, আর তো কটা দিন বাকি।
না ঠাম্মি, আমার আর এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না এই বাড়িতে।
কেন বল? আমার জন্য তো, খুলে বল না।
হ্যাঁ নতুন কাকু, তোমার জন্যই, তোমার জন্য এই বাড়িটা আমার কাছে বিষ হয়ে গেছে। এক মুহূর্ত আমার এখানে থাকতে ইচ্ছা করে না, এক মুহূর্তও না। তুমি এই বাড়িতে থাকলে আরো অনেক ঘটনা ঘটবে যেগুলো আমার ভালো লাগবে না, আমি মেনে নিতে পারবো না।
আর যদি তার মধ্যে আমার মা জড়িয়ে থাকে তাহলে আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, রিয়াক্ট করবো, তার থেকে আমার চলে যাওয়াই ভালো।
কি ঘটনা ঘটেছে বল। অর্ধেক কথা বলবে না বুবলাই। নতুন কাকু থাকলে কি ঘটনা ঘটে সেটা বল।
সব সময় তুমি নতুন কাকুর পিছন পিছন ঘুরছো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।